ডাইনোসরের থিম ব্যবহার করে দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করা যে সম্ভব তা করে দেখাচ্ছে ডব্লিউ এস এ লোটাস ক্লাব। দীঘার পাশেই অলংকারপুরে অলংকারপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবার পুজোর থিম ডাইনোসরের দেশে, যেখানে বাঁশ ও খড় দিয়ে ডাইনোসরের প্রতিকৃতি তৈরি করে প্রাগৈতিহাসিক যুগের আমেজ আনা হবে। প্যান্ডেলে বিশাল ডাইনোসরের মডেল ও ডাইনো প্রাণী দিয়ে মণ্ডপ সাজানো হবে, যা দর্শকদের জুরাসিক যুগের আমেজ দিয়েছে। এই ধরনের মণ্ডপ সাধারণত জুরাসিক পার্কের থিম অনুসরণ করে তৈরি করা হয়, যেখানে এক বিশেষ জগৎ তৈরি করা হয়। সাধারণ মানুষের পাশাপাশি পর্যটকদের কাছে এক অভিনব আকর্ষণ হয়ে উঠবে এই ডাইনোসরের দেশে পুজোর থিম। শিল্পী ও কর্মকর্তা জানালেন সেই কথা।
থার্টি সিক্স ছত্রিশ বছরের পুজো এবং এবারে যেটা আমরা থিমটা নিয়েছি ডাইনোসর, যেটা হচ্ছে মানুষ জন্মের আগে বিলুপ্ত হয়ে গেছে, সেই বিলুপ্ত প্রজাতি ডাইনোসরকে দিয়ে বিভিন্ন থিম আমরা প্রদর্শন করছি।
হুম। হুম।
এবং আমাদের এই থিমের যে আইটেমটা টোটালি হচ্ছে পরিবেশ বান্ধব, মানে আমরা কোনো থার্মোকল, কোনো পলিথিন, কোনো কিছু ইউজ করছি না। আমরা বাঁশ, খড়, চট, ঘাস এই সমস্ত জিনিস দিয়ে আমাদের থিমটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
বিবর্তনের ফলে ডাইনোসররা বিলুপ্ত হয়ে গেছে। দূষণ এবং নগরায়নের ফলে আরও প্রজাতি বিলুপ্ত হচ্ছে। ডব্লিউএসএ লোটাস ক্লাব জুরাসিক যুগে প্যান্ডেল ভ্রমণ করাবে দর্শকদের। অনেকগুলি বিশাল ডাইনোসর তাদের মাথার উপর থাকবে। পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি হচ্ছে এটি। ছত্রিশতম বর্ষে ডব্লিউএসএ লোটাস ক্লাব এবার দর্শকদের জন্য নিয়ে আসছে মণ্ডপে ডাইনোসরের দেশে ও প্রতিমায় থাকছে টেরাকোটার শিল্প। পুজো উপলক্ষে থাকবে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা। স্থানীয় মানুষ থেকে শুরু করে পর্যটক সবার কাছেই এক অভিনব আকর্ষণ হয়ে উঠতে চলেছে এই ডাইনোসরের দেশে যাত্রা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, Timeless depiction news.